আপনি কি জানেন একটা ছোট্ট ভুলের কারণে ফেসবুক আপনার ভিডিওটি ব্লক করে দিতে পারে কিংবা কপিরাইট দিতে পারে বা আপনার আয় বন্ধ করে দিতে পারে। কিন্তু অনেকেই জানে না তাদের ভিডিওটি কি কপিরাইট আছে কি না, সেটা আসলে আপলোড করার আগেই চেক করা যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই লুকোনো সেটিংস দেখাবো যা জানলে আর কখনো আপনার ভিডিও কপিরাইটে পড়বে না। তো চলুন শুরু করা যাক। প্রথমে চলে যাব আমার ফেসবুক অ্যাপে। আরেকটি বিষয় হচ্ছে এই ফেসবুক অ্যাপটি যারা এখনো পর্যন্ত আপডেট দেওয়া নাই তারা কিন্তু এই সেটিংসটি পাবে না। আর এই সেটিংসটি পেতে হলে তোমাদের অবশ্যই ফেসবুক অ্যাপটিকে প্লে স্টোরে গিয়ে আপডেট করে নিতে হবে। তো আপডেট করার পর তোমরা যে কাজটি করবা, ফেসবুকে প্রবেশ করে উপরে যে একটি প্লাস আইকন দেখতেছো এখানে ক্লিক করবা। যে কেউ পোস্ট করো কিংবা রিলস ভিডিও আপলোড করো সেটাকে সিলেক্ট করে নিও। আমি রিলস ভিডিও আপলোড করব, তাই রিলসটিকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে যে আমার ভিডিওটি আমি সিলেক্ট করে নেব। এখানে আমি একটি ভিডিও বানিয়েছি কিছুক্ষণ আগে, সেই ভিডিওটিকে এখান থেকে সিলেক্ট করে নিলাম। ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করতে হবে সেটা নেক্সট বাটনটিতে আমরা ক্লিক করব। তো নেক্সট বাটনতে ক্লিক করার পর আপনাদের ভিডিওটির যে টাইটেলটি দেওয়ার প্রয়োজন সেই টাইটেলটি এখানে দিবেন এবং অন্যান্য যে সেটিংসগুলো আছে সম্পূর্ণ সেটিংসগুলো আগের মতো আপনারা যেভাবে পারেন সুন্দরভাবে সাজিয়ে নেবেন। নেওয়ার পর একটু নিচে চলে আসবেন, এখানে একটি দেখতে পারবেন আপনারা কপিরাইট চেক, যেটা আগে ছিল না সেটা নতুন এখানে অ্যাড হয়েছে। আর এই জিনিসটা হচ্ছে ইউটিউবে অনেক আগে থেকে দেওয়া, তো সেই জন্য ফেসবুকেও সেই সিস্টেমটি অলরেডি চালু করে দিয়েছে। এটা আমাদের জন্য খুবই ভাগ্যের বিষয়। তো আমরা যে কাজটি করব, কপিরাইট চেক যে লেখাটি আছে এখানে ক্লিক করব। তো এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা, একটি হচ্ছে চেক ফর কপিরাইট ইস্যু, আরেকটি হচ্ছে save settings for future reels. তো আপনারা এখান থেকে হচ্ছে দুটি অপশনকেই অন করে দিবেন। দুটি অপশনকে অন করে দিয়ে এখানে যে ডান লেখাটি আছে ডান করে দিবেন। এখানে উপরে যে লেখাটি আছে how does it work, এটা কিভাবে কাজ করে। তো এখানে যে লেখাটি আছে লেখাটিকে আমি বাংলা করে দেখাচ্ছি আপনাদেরকে। যদি আপনি কপিরাইট চেক অন করেন তাহলে আপনার উপযুক্ত রিলসগুলো কপিরাইটেড কন্টেন্টের জন্য স্ক্যান করা হবে। যদি কোনো কপিরাইট কন্টেন্ট পাওয়া যায় তাহলে আপনার রিলস 1 ঘন্টার জন্য আটকে রাখা হবে, যাতে আপনি সমস্যা ঠিক করতে পারেন, তারপর সেটা অন্যদেরকে দেখাবে। তো আপনারা দেখবেন একটি ভিডিও পাবলিশের পর চেক করতে 30 সেকেন্ডেরও কম লাগে। তো এর মধ্যে আপনাদের ভিডিওটি যদি কপিরাইট হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে ডিলিট করে দিবেন, আর সেই ভিডিওটিকে আবারও কাস্টমাইজ করে কপিরাইটটা কেন আসলো সেটা দেখে শুনে আবার নতুন করে আপনারা ফেসবুকে পাবলিশ করতে পারেন। তো নিচে যে লেখাটি আছে what if I don't turn copyright check now, যদি আপনি কপিরাইট চেক না করেন তাহলে কি হবে। এটা নিচে যে লেখাটি আছে এটিকে আমি বাংলা করে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনি এটি অন না করেন তবু আপনার রিলস পাবলিশ হওয়ার পর কপিরাইট কন্টেন্টের জন্য স্ক্যান করা হবে। যদি কোনো ম্যাচ পাওয়া যায় আপনার ভিডিওটি তাহলে রাইটস হোল্ডাররা যাদের আসল কপিরাইট আছে আপনার রিলসের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। তো এখানে মূল বিষয়টি হচ্ছে, আপনারা এই দুটি সেটিংস অন না করে যদি ভিডিও পাবলিশ করেন আর সেই ভিডিওটি যদি অন্যের কোনো ভিডিও হয়, এটি আপনি সুন্দর করে এডিট করেছেন কপিরাইট না খাওয়ার জন্য, কিংবা ফেসবুক অ্যালগোরিথামের নিয়মের বাইরে কোনো ভিডিও তৈরি করেছেন সেটি পোস্ট করছেন, তাহলে কিন্তু আপনার কোনো অপশন থাকবে না, ডিরেক্ট যার ভিডিও সে আপনাকে যে কোনো মুহূর্তে কপিরাইট দিতে পারে। আর অবশ্যই এই সেটিংস দুটি অন করে আপনার ভিডিও পাবলিশ করবেন, তাহলে 1 ঘন্টার মধ্যে আপনাদেরকে আপনার ভিডিওটি কপিরাইট আছে কিনা সেটা ফেসবুক আপনাকে জানিয়ে দেবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। দেখা হবে অন্য ভিডিওতে।